আপনাদের 15 দিন হয়ে গেল আপনারা শ্রম ভবনের সামনে আছেন এবং এই 15 দিনে এই গরমের ভিতরে কষ্ট করে অবস্থান করছেন। 15 দিন ধরে আপনারা কষ্ট করে অবস্থান করছেন এবং আমরা আশা করেছিলাম যে আপনারা মিনিস্ট্রির সাথে বসে একটা কোনো নেগোসিয়েশন বা একটা কোনো প্রস্তাবনায় আসতে পারবেন। তো আমরা এখন সরকারের যে রূপ দেখছি যে তারা আসলে কোনোভাবেই আপনাদেরকে, আপনাদের কোনো কথা শুনতে, আপনাদের কোনো দাবি দাওয়া মেনে নিতে তাদের কোনো আগ্রহ আছে বলে আমাদের মনে হচ্ছে না। এটা কিন্তু এই সরকারের যে রূপটা, এটা কিন্তু হঠাৎ করে আসে নাই। এটা বহুদিন ধরে সেই আওয়ামী লীগ শাসন আমলের সময় থেকে তাদের ভিতরে এই যে শ্রমিককে বা কর্মচারীকে দাসের মতো করে ভাবার যে প্রবণতা, সেটারই একই জিনিসের ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। তার মানে আওয়ামী সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আমরা বারবার বলে আসছি যে সচিবালয়ের ভিতরে যারা জমিদার প্রথা চালু রেখেছেন, সচিবালয়ের ভিতরে যারা মাফিয়ার জীবনযাপন করেন, সচিবালয়ের ভিতরে যারা ঘুষ নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছেন, সচিবালয়ের ভিতরে যারা আরাম আয়েশে জনগণের পাবলিকের ট্যাক্সের টাকায় গাড়ি চড়েন, যাদের গাড়ির তেলের টাকাটা পর্যন্ত আমরা দেই, তারা কিন্তু তাদের সেই আরাম আয়েশ রাজা বাদশাহ জমিদারের যে জীবনযাপন, সেখান থেকে তারা এখনো বের হয়ে আসতে পারছেন না। এত বড় একটা অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু তাদের খুঁটি নাড়াতে পারিনি আসলে। তো আমরা বলতে চাই যে সরকার এখন তো সংস্কার করবে বলেছে এবং তারা সংস্কার করার জন্য অনেক মিটিং করছে, আমরা সাধুবাদ জানাই, আমরা চাই পরিবর্তন হোক, সংস্কার হোক। কিন্তু সংস্কার করতে গেলে সরকারের ভিতরেই যখন, শস্যের ভিতরেই যখন ভূত থাকে, সরকারের ভিতরেই যখন মাফিয়া সিন্ডিকেটরা আরাম করে বসে থাকে, সরকারের ভিতরেই যখন এমন চক্র থাকে যারা শ্রম অধিকার, শ্রম আইনের বিন্দুমাত্র ন্যূনতম পরোয়া করে না, সংস্কারটা কোত্থেকে শুরু হতে হবে? আমি সংস্কারের কথা বললাম, আমি সংবিধান চেঞ্জ করলাম, আমি অনেক বড় বড় কথা বলছি, কিন্তু সরকারের ভিতরে দুর্নীতিবাজ আমলা, সরকারের ভিতরে মাফিয়া সিন্ডিকেটকে রেখে, সরকারের ভিতরে জমিদারের মতো সচিব উপসচিবদেরকে বসিয়ে রেখে কোনোভাবে কি সংস্কার সম্ভব? তার মানে হচ্ছে আমার সংস্কারে তো গোড়াতেই গলদ রয়ে গেছে। আমি যদি চাই যে আমি সংস্কার করব, পরিবর্তন আনবো, আমার দেশের মানুষ ভালো থাকবে, শ্রমিক কর্মচারীরা ন্যূনতম একটা মানবিক জীবনযাপন করবে, আমার প্রথমে কোথায় হাত দিতে হবে? আমলাতন্ত্রে। আমলাতন্ত্রের ভিতরেই ভূত বসে আছে, কিন্তু সেই আমলাতন্ত্রকে যদি লড়ানো সম্ভব না হয়, সেই আমলাতন্ত্রের মধ্যে পরিবর্তন যদি সম্ভব না হয়, আমরা এখন যেটা বুঝতে পারছি যে একটা অভ্যুত্থানের পরে আরো অনেকগুলো অভ্যুত্থান আসলে ঘটাতে হয়। একটা অভ্যুত্থান হয়েছে, আমরা হাসিনাকে তাড়াতে পেরেছি, কিন্তু আপনাদের স্লোগান ছিল, গতবার বলেছিলাম, খুব দারুণ দুর্দান্ত একটা স্লোগান যে হাসিনা, শেখ হাসিনা পালিয়ে গেছে, দাস প্রথা রেখে গেছে। এই ইয়ের মধ্যেও দেখতে পাচ্ছি যে আর নয় দাস প্রথা। তো এই যে দাস প্রথার কথাটা আপনারাই প্রথম কিন্তু সামনে আনলেন যে একটা শুধু সরকার প্রধান চলে গেলেই হয় না, এরপর মেরামত করার আরো অনেক জায়গা থাকে। আর একটা যে মেরামত দরকার সেটা আপনাদের দুঃখ দুর্দশা অমানবিক জীবনযাপন দেখে আমরা বুঝলাম যে সংস্কারের কোন জায়গাটাতে আসলে হাত দিতে হবে। প্রথম হচ্ছে আমাদের আমলাতন্ত্রকে বাধ্য করতে হবে। আমলাতন্ত্রের ভিতরে যে সচিব উপসচিব যারা বসে বসে নিয়ম কানুন রচনা করেন, যারা বসে বসে ঠিক করেন কোন ঠিকাদারি প্রতিষ্ঠান চুক্তি করবে, কোন ঠিকাদারি প্রতিষ্ঠানকে ডিল করবে, সেই মানুষগুলোকে চিহ্নিত করতে হবে। এবং তারপর মাঠের সংগ্রামের ভিতর দিয়ে ধারাবাহিক সংগ্রাম যেটা আপনারা করছেন সুন্দর মতো করে, যে 15 দিন ধরে আপনারা কিন্তু মব করেন নাই, আপনাদের হাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অফিসের চাবি আছে, নথিপত্র আছে। আপনারা কিন্তু না, আমি বলতে চাচ্ছি আপনারা মব করেন নাই, আপনারা অত্যন্ত সুন্দরভাবে একটা সুশৃঙ্খলভাবে ধারাবাহিক পদ্ধতিতে জনগণের সংগ্রামের পথ বেছে নিয়েছেন, মবের পথ বেছে নেন নাই। এটা থেকে বোঝা যায় যে আপনাদের আন্দোলনের যে যৌক্তিকতা, নৈতিকতা, নৈতিক অবস্থান, যৌক্তিক অবস্থান, সেটা পরিষ্কার। আপনারা কোনো ভাঙচুর বিশৃঙ্খলায় যান নাই। কিন্তু এই যে আপনারা যে সম্মানটা দিচ্ছেন দেশের মানুষকে, নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে একটা পরিচয় দিয়েছেন, সেটা কি কোনোভাবে, সেটার কোনো ভ্যালু কি তারা বুঝতে পেরেছে? আপনারা যে একটা ধারাবাহিকভাবে আপনারা নেগোসিয়েশন করতে চাচ্ছেন, আপনারা বৈঠকের পর বৈঠক করছেন, আপনারা এখানে আসছেন, প্রেস ক্লাবে আসছেন, শাহবাগে যাচ্ছেন, যতভাবে পারা যায় আপনারা চেষ্টা করছেন, কিন্তু আপনাদের এই ধারাবাহিক নৈতিক যৌক্তিক সংগ্রামে কি আমলাতন্ত্রের কোনো ধরনের কোনো নড়াচড়া আপনারা টের পেয়েছেন? তার মানে হচ্ছে এই যে মাফিয়া সিন্ডিকেট, এই যে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে যে লাখ লাখ, লাখ লাখ কেন বলবো, শত কোটি টাকার যে বাণিজ্য, শত কোটি টাকার যে ফাইন্যান্সিয়াল লেনদেন, এই ফাইন্যান্সিয়াল লেনদেনের মজা বা এই ফাইন্যান্সিয়াল এই লেনদেনের সুবিধা ভোগী যারা, তারা কি এত সহজে তাদের সুবিধাটা ছেড়ে দিতে রাজি হবে? হবে না তো। তার মানে হচ্ছে দুঃখজনক হলেও সত্যি যে ধারাবাহিক সংগ্রামের পথ ছাড়া আসলে এই যে খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া শ্রমিক কর্মচারীদের আসলে কোনো পথ নাই। কিন্তু আপনারা দেখিয়েছেন যে ধারাবাহিক সংগ্রামের ভিতর দিয়ে আসলে আপনাদের যে আন্দোলন, দাবি দেওয়া, সেটার খবরটা কিন্তু আমরা পেয়েছি আজকে বিভিন্ন চ্যানেলে। আপনাদের আন্দোলনের কারণেই আপনাদের এই আন্দোলনের খবরটা কিন্তু আমরা ঢাকা শহরে মধ্যবিত্তের ড্রয়িং রুমে পর্যন্ত কিন্তু এই খবরগুলো পৌঁছে গেছে। তো আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনাদের এই জোর, আপনাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনের কারণেই দেশের মানুষ এখন আপনাদের আন্দোলনের কথা জানে, আপনাদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটা জানে। আর আমরা জানতে পেরেছি যে আমলাতন্ত্রের ভূত সরাতে হলে কোথায় হাত দিতে হবে। এটাই হচ্ছে আপনাদের আন্দোলনের সবচেয়ে বড় সফলতা। আপনাদের কষ্ট হচ্ছে, গরমে আপনারা শ্রমভবনে বসে আছেন, আরো হয়তো কষ্ট করতে হবে, কিন্তু আমরা সংস্কারের শুরুটা কোথায় হতে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। আপনারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই জনপ্রশাসনের ভিতরে কত রকমের দুর্নীতিবাজ আছে, কত রকমের মাফিয়া আছে, এবং আপনারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বলেই আমরা বুঝতে পারছি যে সংস্কার শুধু উপর উপর করলে হবে না, ভিতরে হাত দিতে হবে, অনেক গভীর পরিবর্তন করতে হবে। তো আমার জায়গা থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, দেশের মানুষকে এটা বুঝিয়ে দেওয়া চোখে আঙুল দিয়ে যে সংস্কারটা কোথায় শুরু করতে হবে। উপর উপর সংস্কার করে লাভ নাই যদি না আমার দেশের 6 লক্ষ 7 লক্ষ শ্রমিক কর্মচারীর জীবনে বিন্দুমাত্র পরিবর্তন না আসে, ঠিকাদারি প্রথা যদি বাতিল না হয়, আর আপনাদের যদি দাস প্রথার জীবনেই থাকতে হয়, তাহলে এত বড় বড় সংস্কার করে কোনো লাভ নাই। আপনারা বুঝিয়ে দিয়েছেন যে সংস্কারের শুরু হতে হবে এইখান থেকে। সংস্কারের শুরু হতে হবে একজন টয়লেট ক্লিনার, একজন দপ্তরি, সিকিউরিটি গার্ড, একজন পাম্প অপারেটর, একজন লাইনম্যান, মিটার রিডার, একজন আয়া, বুয়া, যাই বলি না কেন, সংস্কারের শুরুটা হতে হবে শ্রমজীবী মানুষের থেকে। এবং এটা যে আপনারা দেখিয়ে দিতে পেরেছেন আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ভিতর দিয়ে, সেজন্য আপনাদের সালাম জানাই। অনেক কষ্ট হচ্ছে আপনাদের, শ্রম ভবনে দিনের পর দিন বসে আছেন, কোনো সাড়া পাচ্ছেন না, কিন্তু আপনাদের ধারাবাহিক আন্দোলনের প্রতি আমার সালাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। আপনারা আশা করি আপনাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনটা আপনারা সমুন্নত রাখবেন, কারণ ধারাবাহিক সংগ্রামের ভিতর দিয়েই একমাত্র আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন, এটা আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে। কষ্ট করে হলেও আপনারা সংগ্রামের সাথে থাকবেন। অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা সবাইকে।